সকালের নাস্তা করার পর দেখি আমার শাশুড়ি একটা নারকেল ভাঙতেছে, যেটা কিনা কালকে রাত্রে হালকা আগুনে পোড়ানো হয়েছে। এটা দিয়ে আমার শাশুড়ি আজকে নারকেলের চিড়া তৈরি করবে। নারকেলের চিড়া আমি প্রথম খেয়েছিলাম আমার বিয়ের পর পর। আমার শাশুড়ি একবার আমার হাজব্যান্ডের জন্য বিদেশ দেওয়ার জন্য বানিয়েছিল, ওইখান থেকে আমাদের জন্য কিছু রেখেছিলাম, তখন খেয়েছিলাম এর আগে এবং পরে আর কখনোই খাওয়া হয় নাই। তো এই নারকেলটা কিছুদিন ধরে আমাদের ঘরে পড়ে আছে, আর নারকেল কিন্তু বেশি দিন এরকম ছিলা অবস্থায় থাকলে নষ্ট হয়ে যায়। তো আমার শাশুড়ি আজকে এটা দিয়ে নারকেলের চিড়া বানাবে। তো কে কে এই নারকেলের চিড়া চিনেন আমি ঠিক জানি না, যদি আমিও কিন্তু আগে চিনতাম না যে নারকেল চিড়া কী, কীভাবে বানায়। তো আমার শাশুড়ি থেকে আমার দেখা, উনি তো এগুলাকে সুন্দর করে ছিলে তারপর এটাকে ভালো করে পাতলা পাতলা করে কেটে রেখেছে। এদিকে আমি তো আমাদের মাটির চুলাটা লেপে দিচ্ছিলাম, যেহেতু কয়েকদিনের বন্যা আমাদের চুলা একেবারে ভেঙে গিয়েছে। আজকে প্রায় দশ পনেরো দিনের মতো মাটি চুলায় রান্না করতে পারি না। চুলাটা একদমই ভেঙে যাওয়ার কারণে চুলাটা ভালোভাবে লেপে দিতে হচ্ছে। ইদানিং কিন্তু এটা একদম নরম ছিল, যার কারণে আর চুলাটা আসলে ভালোভাবে লেপা হয় নাই। তো আমি তো এদিকে চুলাটা লেপে অন্যদিকে এক চুলাতে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এই চুলাটা আমার শাশুড়ি গতকালকে একটু ভালোভাবে লেপে দিয়েছে, যার কারণে এটাতে রান্না করা যাচ্ছে। তাও চারপাশটা কেমন যেন ফেটে ফেটে আসতেছে, ওই জন্য ভালোভাবে লেপে দিলাম। তো এদিকে তো সারাদিন এগুলোর পানি ঝরানো দিয়েছিল, যেহেতু এগুলো ধুয়ে তারপর এগুলাকে একটা ছাঁকনির সাহায্যে পানি জড়িয়েছে, তারপর এগুলাকে বানাচ্ছে। এখানে শুধুমাত্র চিনি দিয়েছে, চিনি দিয়ে এগুলাকে শিরা করে তারপর এখানে নারকেলগুলা করে দিয়েছে, দিয়ে দিয়েছে। আসলে এটা কিন্তু দেখতে মানে আমি অনেক কঠিন ভাবতাম যে নারকেলের চিড়া কীভাবে হয়, কিন্তু এটা কিন্তু একদমই সহজ। শুধুমাত্র চিনি দিয়ে তার মাঝে হালকা চিমটি পরিমাণ লবণ দিয়ে নারকেলগুলা ছেড়ে দিতে হবে। কিন্তু এই পুরো কাজটা করতে হবে একদম লো আছে, একদম লো আছে। এই যে এখান থেকে নারকেলের থেকে অনেক পানি বেরিয়ে গিয়েছে, এটা কিন্তু একদম পুরোপুরি শুকিয়ে যাবে। দেখেন ঠিক কতটা পরিমাণ পানি বেরিয়েছে। আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম যে এত পানি কিভাবে শুকাবে। তো আমার শাশুড়ি বললো এটা অল্প আঁচে রান্না হতে হতে একদম শুকিয়ে যাবে। তো ঠিক সেটাই হলো। প্রায় আধ ঘন্টা পর দেখেন এগুলা একদম মানে কি শুকিয়ে গিয়েছে। শুকাতে শুকাতে একদম লাস্ট এই যে এরকম হয়েছে নারকেলের চিড়াটা, এটাই হচ্ছে মানে নারকেলের চিড়ার একদম লাস্ট ইয়া। তো এগুলো এটা একদম পুরো একদম মুচমুচে আওয়াজ হচ্ছে। আমি আওয়াজটা দেখাতে পারলে বুঝতে পারতেন কি সুন্দর হয়েছে আর ঘ্রাণটা কি বলবো। আর আমার ছোট ছেলেও তো দেখে খুবই খুশি হয়ে গিয়েছে, ও অনেক খেতে চাইছে। তো তখন আমরা রাত্রে রান্না খাওয়া দাওয়া শেষে বসছিলাম, তো তখন আর খাওয়া হয় না আমার। তো আমি পরের দিন একটু নিয়ে বসেছি নারকেলের চিড়াটা, সাথে আমার ছোট ছেলেও আছে, ও তো একটা একটা করে খাচ্ছে, তার সাথে আবার দুষ্টামিও করতেছে। আমার তো অনেক ভালো লাগলো। তো আমি শেষে মুড়ি নিয়ে আসলাম, ভাবলাম যে নারকেল দিয়ে মুড়ি খেতে তো অনেক ভালো লাগে, দেখি নারকেলের চিড়াগুলোর সাথে মুড়ি দিলে কেমন হয়। খুবই ভালো লাগলো।
তো কে কে এই নারকেলের চিড়া খেয়েছেন বা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলা কিন্তু এভাবে বাইরেও কমপক্ষে সপ্তাহের মতো, এক সপ্তাহের মতো রেখে খাওয়া যাবে, কিন্তু যদি এগুলো অতদিন পর্যন্ত থাকবে না, কারণ এটা এতটাই মজা যে তার আগে শেষ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।